বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রুই মাছের মাথা আলু দিয়ে, আর ডাল ভিজিয়ে রেখেছি মসুর ডাল। মসুর ডাল রান্না করব কাঁচা আম দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় একটি রান্নার জন্য লোহার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি মশলা। মশলাতে আছে আদা রসুন বাটা, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর আছে স্বাদ মতো লবণ। মশলা একটু কষিয়ে নেব। মশলা কষিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাগুলো দিয়ে দিব। এখানে দুইটা রুই মাছের দুইটা মাথা আছে, দিয়ে দিলাম মাথাগুলো। দিয়ে দিচ্ছি আলু। আলু আর মাথা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আলু মাথা একসাথে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আমি ফিল্টার করা পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। গ্রেভিটা সুন্দর মতো ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে ফালি করে, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া।
ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-7 মিনিট রান্না করব। রান্না অলমোস্ট ডান। 10 মিনিট পর একটা সার্ভিং বলে নিয়ে নিব। ফিরে আসলাম হাতের কাজ সেরে। এখন রুই মাছের মাথা রান্নাটা এই সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়ার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি পরিমাণ মতো তেল। সবশেষে দিয়েছি কাঁচামরিচ ফালি করে, আর দিয়েছি জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া। হয়ে গেল আলু দিয়ে রুই মাছের মাথা ঘন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।